শুভ সকাল বন্ধুরা, কে কে কালকে শিবরাত্রি করেছিলে কমেন্ট করে জানিও। তো আজকে দেখো এখন খেতে বসেছি, বাজে 10টা বাজে। তো 8:30টার পরে আমাকে শিব ঠাকুরকে তুলতে বলেছিল, সেই জন্য অনেকটা দেরি করে তাহলে পুজোটা করলাম। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোটা মা সেরে নিয়েছিল, আর মহাদেবের পুজোটা আমি করে স্নান টান করে তারপরে এই যে দেখো সব ভাই, আমি, মা আমরা খেতে বসেছি, আর ঐশী ওখানে বসে আছে। তো মানে বারের পরের দিনে পান্তা না খেলে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য এক থালা পান্তা নিয়ে বসে গেছি খেতে। খেতে খেতে হঠাৎ মনে পড়লো ভিডিওই করিনি, তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো একটু গাজরের পায়েস বানিয়েছে মা, এটা ফ্রিজে রাখবো বাটিরটা ভাইয়ের জন্য, কারণ ও তো চলে যাবে। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজে রাখবো, ঐশীর বাবা এলে খাবে। আমি অতটা পছন্দ করি না, কিন্তু ঐশীর বাবা খুব ভালোবাসে, তো ভাইয়ের জন্য ওটা ঠান্ডা হতে দিচ্ছি। এটা ঠান্ডা না হলে টেস্টি লাগে না, এমনিতেও পায়েস দেখবে একটু ঠান্ডা হলেই ভালো লাগে, আমার তো সেটাই লাগে, জানি না কার কেমন লাগে।
কি হয়েছে?
এই দেখো, এটা আমার বয়স।
এটা তোর নয়, এটা আমার।
না, এটা আমার।
পুচকি, মুখে মুখে কথা বলিস না।
ও মামা,
তোকে তো আমি একটা অন্য খাতা দিয়েছি।
না দাওনি।
ভাই তুই ঘর চলে যা, তুই ঘর চলে যা, ঘর চলে যা, ঘর যা। না মামাকে মারছি। কি আমাকে মারা নাকি?
হ্যাঁ মামা,
মারিছি রে,
বলে দিচ্ছে পুচি,
মামাকে মেরেছি রে।
পুচি বাঁচাও, পুচি বাঁচাও।
আদর, যত আদর করবি তত মারবো। ঘর যা ভাই, ঘর যা।
মামা, উঠো
হুম, তোমাকে ঘর যেতে বলছে।
মামা ঘর চলে যাবে এক্ষুনি।
উঠো।
ভাই ঘর পালিয়ে যা।
ঘরে পালাবে না, যাবে না, যাবে না।
কেন যাবে না? না যাবে, মামা এক্ষুনি ঘর চলে যাবে। তুই আমাকে মারলেই হলো, মামা এক্ষুনি ঘর যাবে। ভাই ঘর যা, সব জিনিস নষ্ট করছে, ঘর পালিয়ে যা। মানে কি লেখা আছে
বই
দেখ, আমি কি লিখেছি, আমার মনের কথা লিখেছি দেখ।
না, আমার বইতে আমি খেয়েছি।
হ্যাঁ তোর বই তো তুই লিখবি বই কি?
তুই আমার বইতে হাত দিবি না, তুই হাত দিবি না, আমার দাঁড়িয়ে হাত দিবি না, আমার আমার বইতে হাত দিবি না।
তুই হাত দিবি না আমার খাতায়, তুই আমার ডায়েরিতে হাত দিবি না, তুই আমার ডায়েরিতে হাত দিবি না।
ও মামা,
হুম, আমার বই দে।
জানে
হুম
দুজনের নয়, শুধু আমার।
না, জুতো নেই।
ভাই আমাকে দে, ভাই আমাকে দে।
দিব না মামা, আমার।
হুম।
মামার আর তোর?
হ্যাঁ না, আমার মামার।
আমার ওটা।
দুটো নেই।
তোর মামা যেন ঘর থেকে এনেছে।
আমার মামার, আমার দুটো মামা আমার।
হ্যাঁ তোর মামা, বাবা রে মামার আমার। ভাই ভাই ঘর যা, পুচকিকে নিয়ে যাবি না মামা ঘর।
তুই কি ব্যাগে ঢুকে যা, আমার
হ্যাঁ হ্যাঁ দেখি।
ব্যাগে ঢুকে যাবে। হুম।
তুই মামার ব্যাগে ঢুকে চলে যাবি?
হ্যাঁ
তুই তাহলে আমার ডায়েরিতে,
বলে আমার মামার ডায়েরি আছে ঘরে।
এটা আমার ডায়েরি,
আমার ঘরে আছে, পালিয়ে চল।
না না এটা নিয়ে দেবো।
আমার ঘরে অনেক ডায়েরি আছে, এটাই নিয়ে যাবি।
এইটাই নিয়ে যাবে, দেখছো?
ঠিক আছে, তাহলে ব্যাগে ঢুকে যা।
এটা হ্যাঁ
ব্যাগে ঢুকিয়ে যাবি তুই, মামার ব্যাগে ঢুকে যাবি? তোর সঙ্গে আমার কোনো কথা নেই।
না
এই তুই ভাত খাবি চল, মামা ঘর যাবি যে? চল ভাত খাবি চল। হ্যাঁ
না মামা না তাকে মামা খাবো খাবো।
মামা গেলে তুই ভাত খাবি? ভাই চল, ওকে ভাত খাবো, সেই কখন একটু রুটি খেয়েছে। চ
চল, আমি চান করে যাচ্ছি।
তুই তাহলে চানটা করে নে, রেডি হবি তো, বাজে অনেক।
কটা বাজে? কটা বাজে? মোবাইলটা বন্ধ কর।
দেখো মুখকে ঢাকা দিয়ে রেখেছে।
হ্যাঁ কেন?
মামা, মামা তোর ভিডিওতে আসবে না তাই। মামাকে মারবো? মারবো?
না না
মারি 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 মামাকে?
বাবা বাবা
হাসে নাকি? মামাকে মারি?
মা আমাকে মারছে।
তুই বাসা।
চল চল চল। ঐশী দেখো এখন ভাত খাবে, সেইখানে ওর মামাকে টেনে নিয়ে এসছে, তুমি বসে থাকো তারপর আমি খাবো। এই যে ওর পেঁপে দিয়ে মাছের ঝোল, মানে এই গোল বাটিগুলোর ভরিয়ে দিতে হবে সেই জন্য। হ্যাঁ বলো, চলে গেছে উপরে? ও খাবার দেখে ওর ঠাকুমার কাছে ছুটে চলে গেছে। এইটারই এখন কতটা খাবে। এই যে তো সকালে ফুলকপি আলু ভাজা হয়েছিল, দিয়েছি একটু, আর মাছের ঝোলের মাছটা বাটিটাই দিয়ে দিয়েছি। আর উচ্ছে ভাজা তো দরকার, উচ্ছে ভাজা ও খাবেই, উচ্ছে ভাজা দেখলেই ওর আনন্দ। তবু আজকে একটু মানে সেই একদম কড়কড়ে ভাজাটা হয়নি, আজকে একটু কেমন নরম নরম হয়ে গেছে। চলে এসো, খাবে এসো। সকাল থেকে একটু মানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে একটু দেরি হয়ে গেছিলো, ঘুম থেকে উঠতে 6টা বেজে গেছিলো। তো সেই কারণে আমার ভাই আর ঐশী ভাবছে ওদেরকে কি বলছি, সেই জন্য নেমে এসেছে। তো সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি। সকালে রান্নার চাপ, এটা ওটা, ঐশীর বাবা অফিসে বেরোলো। তো এখন মানে যতক্ষণ ভাই আছে এক সেকেন্ড ভাইকে শান্তি দিচ্ছেন, আর আমি কিছু বলতে এলেই বলবে থাক। এই যে দেখো ভাত খেয়ে আবার চলে এসেছে, এই দেখো লুকোচ্ছে মামার পেছনে। ভাইয়েরও স্নান হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করবে,
মামা
হুম
তারপরে ও বেরিয়ে যাবে।
বাবা,
হুম।
4টার সময় বাস আছে, বাসের টাইম, চলে যাবে। ওকে বলছি আজকে রাতটা থাক,
মামা এটা নিয়ে দেবে?
না ও মামাকে দিয়ে দেবে, মামার কাজে লাগবে।
না না আমাকে
না।
মামার কাছ থেকে মানে যেই আসবে তার কাছ থেকে একটা করে ওর পেন চাই। কত একদম পড়াশুনো করে।
দিবে না।
আর এখন এসেছি গোপালকে খাওয়াতে, একটা পেরিয়ে গেছে, আর ভিডিওটা এডিট করছিলাম।
ভিডিওটা এখনও এডিট করা কমপ্লিট হয়নি, এডিট করা হলে তারপরে ভিডিওটা পোস্ট করব। মানে 2টোর সময় তো যাই, তোমরা জানো। তো গোপালকে খাইয়ে নিই, তারপরে ওকে খেতে দেবো।
হুম।
কি হয়েছে তোর বল আমাকে, বল বল।
দেখ
মামা মামা কি হয়েছে?
মামা চলে গেছে।
চলে গেছে ঐশীর এখন মামা চলে গেছে, আর ভিডিও করতেও ভুলে গেছি। তো ঐশীর মন খারাপ, বলছে আমাকে কেউ ভালোবাসে না আমার মামা ছাড়া। এই যে দেখো তার মন খারাপ, শুয়ে আছে। কি হয়েছে তোমার বলো? তোমার পাকা কথা শুনতে চাইছে তো সবাই। আও
একদম কথা বলবে না,
কথা বলবো না কেন?
বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না।
হ্যাঁ কেন বলবো না? কেন বলবো না? কেন বলবো না বলো? ওর এখন রাগ হয়ে গেছে, ওর মামা চলে গেছে। হ্যাঁ,
তুই তো খাবো।
ঐশীর মামা বাড়ি যাওয়ার পরে ঐশীর মন খারাপ হয়ে যাওয়াতে একটু ঘুমিয়ে গেছিলো। তো এখন 5:30 বাজে, ঐশীকে একটু খাইয়ে দিচ্ছি কারণ অনেকক্ষণ খেয়েছিল। এদিকে দেখো সকালে কুমড়ি করেছিলাম, সেইগুলো নিয়েই বসে আছে। আর ওকে একটু আমি এখন মুড়ি খাইয়ে দিচ্ছি।